আজ শনিবার ছাব্বিশে পৌষ দু হাজার পঁচিশ সালের এগারোই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনের প্রতি চাহিদা বেশি তারা কিন্তু অবশ্যই এক হাজার আটবারও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ আপনারা অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। বাসি খাদ্য খাবার খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন এবং যতটা সম্ভব চেষ্টা করা যায় বাসি খাদ্য খাবার কম খাওয়া যায়। ধর্মপ্রাণ হওয়া, কর্মনিষ্ঠ হওয়া এবং মাতৃভক্ত হওয়া, এগুলি করতে পারলে শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি যতই দুর্বল পজিশনে থাকুক না কেন, তাহলে খুব খুব শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করুন এবং যতটা সম্ভব কর্মপ্রবণ হতে পারেন সেই প্রচেষ্টা কিন্তু আমাদেরকে জারি রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বন্ধুবান্ধবদের সাহায্যে আর্থিক আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি করতে হবে। আধ্যাত্মিক কোনো কর্তাকর্ত্রী, বয়স্ক কোনো ব্যক্তিবর্গ আজ আপনাদের পথ প্রদর্শন করতে পারে। দু হাজার পঁচিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। দিনের শুরুটা একটু হাসির মাধ্যমে করুন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বয়স্ক কোনো ব্যক্তিবর্গ বা আত্মীয় স্বজনদের তরফ থেকে বিশেষ আশীর্বাদ লব্ধ কিন্তু আজ আপনারা হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।